নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি জগন্নাথ দেবের 56 ভোগের অন্যতম সবজি ভোগ বেসরা বা বেসর। তা অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরীর মন্দিরে এটা যেভাবে তৈরি হয় সেভাবে তো আমাদের ঘরে তৈরি করা তো সম্ভব নয়, ওখানে মাটির হাঁড়িতে তৈরি হয় এবং স্পেশালভাবে তৈরি হয়, সেগুলো তো একেবারেই ঘরে সম্ভব নয়। তবু আমি চেষ্টা করেছি যে কিভাবে এটা বানানো হয়। তো এর জন্য আমি সবজি নিয়েছি কাঁচা কলা, ঝিঙে, পটল, বেগুন, মিষ্টি আলু আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম আর কি। আর এই ইয়েতে কিন্তু যে কাঁচা কলাটা হলুদ জলে ভিজিয়ে রেখেছি, এতে কিন্তু টমেটো, কাঁচা লঙ্কা, আলু এই সবজিগুলো কিন্তু ব্যবহার হয় না। আর ঝালের জন্য গোলমরিচ ব্যবহার হয়, আমি গোলমরিচই দিয়েছি। আর লাগবে এখানে কসুরি মেথি, আর যে গোলমরিচ রেখেছি ওটা গুঁড়ো করে নেব। সর্ষে বাটা লাগবে, এটা হলুদ আর কালো সর্ষে এক চামচ করে নিয়ে তারপরে বেটে নিয়েছি। আর এই ধনে আর জিরে একটু নিয়েছি, সেটাকে একটু শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রাখবো। তারপর আমি একটা কড়াইতে 2 চামচ ঘি নিয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু ঘিতেই করা হয়, তো আপনারা ঘরে খাওয়ার জন্য ইচ্ছে করলে সাদা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু জগন্নাথ দেবকে যে ভোগ বানিয়ে দেওয়া হয় সেটা ঘিতেই করা হয়। তো প্রথমে আমি বিউলির ডালে বড়ি কিছুটা ভেজে নিচ্ছি ওই ঘিতেই। আমি ঘিতেই করেছি রান্নাটা, যেভাবে ট্র্যাডিশনালি করা হয় সেভাবেই চেষ্টা করেছি আর কি। তো আর এমনি ঘরে কড়াইতেই করেছি, আমি স্টাইলটাই শুধু দেখিয়েছি, কারণ এটা এই সেভাবে আমি ঠাকুরকে দিতে হলে যেভাবে করা দরকার সেইভাবে তো করিনি, আলাদা পাত্র লাগে, অনেক কিছু লাগে, সেভাবে করিনি, শুধু স্টাইলটাই দেখেছি। ওই এবারে বড়িটা ভেজে তুলে নিয়ে তারপরে ওই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, আর একটু দিয়েছি সর্ষে ফোড়ন, আর একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি আমি। তারপরে এইগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা গন্ধ ছেড়ে গেলে এর মধ্যে আমি জিরে আর ধনেটা যে গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি হলুদ, দিতে হবে একটু আদা বাটা। আদা বাটাটা আমি দেখাতে ভুলে গেছি, একটু সামান্য আদা বাটা দেবেন এতে। তারপরে এই মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি, আলাদা করে কিছু ভাজার ব্যাপার নেই। আর এর মধ্যে রয়েছে মিষ্টি আলু, পটল, ঝিঙে, কুমড়ো, বেগুন। আলু কিন্তু দেওয়া হয়নি, হ্যাঁ, এটা নাকি আলু দেওয়া হয় না। আর টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দেওয়া হয় না। তো এর মধ্যে আরেকটা জিনিস আমি দিতে পারতাম, সেটা হচ্ছে বরবটি। বরবটি আমার কাছে ছিল না, ওই জন্য আমি দিইনি। এর মধ্যে কিন্তু একটু বরবটি দেওয়া হয়, আর দিলে ভালোও লাগবে আরও বেশি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো মতো এটা একটু সাঁতলে নিচ্ছি মশলাগুলোর মধ্যে। তারপর এখানে যে সবজিগুলো আছে এগুলো ঢাকা দিলেই কিন্তু একটু জল ছেড়ে যাবে। আমি ঢাকা দিয়ে 5 মিনিট আগে রান্না করে নেব। হ্যাঁ, আর গোলমরিচ গুঁড়োটাও কিন্তু আমি এখন দিয়ে দিলাম। গোলমরিচটা পরেও দেওয়া যেত। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে আগে 5 মিনিট রান্না করে নেব, মিডিয়াম আছে। তাহলে কী হবে, ওগুলোর থেকে একটু জল ছেড়ে যাবে। আর ওদিকে আমি একটু গরম জলও রাখছি, যে পরে দরকার হলে আমি একটু দেব। একটু গরম জল দিতে হবে, কারণ যদি, আর আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, ওই জন্য ঢাকাটা খুলে আবার দিয়ে দিলাম, সেটা হচ্ছে ছোলা যে ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা দিয়ে দিলাম এর মধ্যে। একটু ছোলা অবশ্যই দেবেন। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 5 মিনিট আমি আগে রান্না করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 5 মিনিট রান্না করে নিচ্ছি।
5 মিনিট পরে দেখুন ঢাকাটা খুলে এরকম দেখাচ্ছে। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো গুড়। এটা আমি ওই মানে গুঁড়ো গুড় ব্যবহার করেছি, সেই জন্য আখের গুঁড়ো এমনি ব্যবহার করতে পারেন। গুড়েই করা হয় রান্নাটা, চিনি অ্যাকচুয়ালি ইউজ হয় না, সেই জন্য গুড়ই দিলাম। 1.5 চামচ মতো গুড় দিয়েছি এর মধ্যে, একটু মিষ্টি মিষ্টি হবে।
তারপর গুড়টা দেওয়ার পর তো সবজি কিন্তু অর্ধেকটা মতো সেদ্ধ হয়েই গেছে। গুড়টা দেওয়ার পর আমি বড়ি ভাজাটাও দিয়ে দিলাম, আর নারকেল কোড়া দিলাম 2 চামচ। নারকেল কোড়াটা অবশ্যই দেবেন। দিয়ে এর মধ্যে একটু আমি গরম জল দিয়ে দেব সামান্য, কারণ জলটা শুকিয়ে গেছে এবং সবজিটা আরেকটু সেদ্ধ হবে, বড়িগুলো সেদ্ধ হবে, সেই জন্য আমি একটু গরম জল দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি 8-10 মিনিট রান্না করে নেব, তাহলেই এটা তৈরি হয়ে যাবে। আর সর্ষে বাটাটা কিন্তু আমি এখন দিইনি, সর্ষে বাটি গরম জল আমি দিয়ে দিলাম একটু, খুব বেশি দরকার নেই, যতটুকু আমার সেদ্ধ হওয়ার জন্য দরকার, কারণ এটা শুকনো শুকনোই হয় সবজিটা। আর ঢাকা দিয়ে 8-10 মিনিট রান্না করে নিচ্ছি। তারপর ঢাকাটা খুলে দেখব যে সেদ্ধটা হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে যেটা আমি সর্ষে বেটে রেখেছি, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে, সেই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে ভালো করে এটা মেশাবো আর কি। সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম এবার, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর ঢাকা দিয়ে আবার 2-3 মিনিট রান্না করে নেব, তাহলে এটা তৈরি হয়ে যাবে। এটা রান্না করে ঠাকুরকে দিতে পারেন অথবা এমনিও তৈরি করে খাওয়া যায়। এই ছিল আমার আজকের রেসিপি। এটা উড়িষ্যার রেসিপি। স্বাভাবিকভাবেই পুরী মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেবকে দেওয়া হয় 56 ভোগের মধ্যে, সেটাই আমি দেখানোর চেষ্টা করলাম। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।